জায়গা বদলান। এক বোতল জল দোকানে কুড়ি টাকায় পাওয়া যায়, সেই জলেই হোটেলে চল্লিশ টাকায় পাওয়া যায়, আবার সেই জলেই এয়ারপোর্টে পঞ্চাশ টাকায় পাওয়া যায়। এই প্রকার যদি কোথাও আপনার ভ্যালু কম ফিল হয়, তাহলে জায়গা বদলান, তাহলেই আপনার মূল্য বাড়বে, জীবন বদলে যাবে। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও। মনে রাখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় একদিন সবকিছু ফিরিয়ে দেবে। অতিরিক্ত কথা বলা মানুষগুলোর মন অনেক ফ্রেশ হয়, এরা সবাইকে ভালোবাসতে জানে, কিন্তু বিনিময়ে ওরা সকলের কাছ থেকে শুধু কষ্টই পায়। ভুল তারাই করে যারা কর্ম করতে থাকে। অকর্মণ্যদের জীবন তো অন্যদের খুঁজতে খুঁজতেই শেষ হয়ে যায়। যে তোমায় চোখ বুজে বিশ্বাস করে তার বিশ্বাস কখনো হারিও না, কারণ বিশ্বাস একবার হয়, বারবার নয়। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মানুষের শরীরের সবথেকে সুন্দর গুণ হলো চরিত্র। সেটাই যদি নোংরা হয় তবে মন তথা চিন্তা সুন্দর হবে কি করে? একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া হয়তো খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। সব মানুষেরই স্বপ্ন থাকে, তবে খুব কম মানুষই আছে যারা কঠিন পরিশ্রমের মাধ্যমে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসাহাসি বা তামাশা না করে, তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট। আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি, এক জীবনের পর অন্য জীবনেও ভালোবেসেছি, বছরের পর বছর, সর্বদা সব সময়ের জন্য। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন এটা তারা বুঝতে পারে না। কিছু রাস্তা তোমাকে একাই যেতে হবে, না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সবকিছু নিজের ভুল থেকে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কিছু কথা। জীবনে বড় কিছু করতে গেলে শারীরিক শক্তির চেয়েও ধৈর্য শক্তি অনেক বেশি হওয়া প্রয়োজন। জীবনে যাই হোক না কেন, নিজের মনের মধ্যে কখনো রাগ, ঘৃণা ও অহংকারের বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু না হওয়া পর্যন্ত তোমায় শান্তি দেবে না। নিজেকে কারোর কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলোর কোনোটাই বিশ্বাস করবে না।
কথা বলা কমিয়ে দিন, রাগ করা কমিয়ে দিন, নিজের দাম রাখুন, নিজেকে সস্তা ভাবা বন্ধ করুন। কেউ চলে যেতে চাইলে তাকে যেতে দিন, ঝামেলা হলে ছেড়ে দিন, অপমান করলে হেসে চলে আসুন। মানুষকে আপন কম ভাবুন। যতটা বোকা মানুষ হবেন ততটাই সুখে থাকবেন, জীবন ততই সুন্দর। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে তোমায় কেউ কোনোদিন ভালোবাসেনি। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব।